রাজারহাট নিউ টাউন বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি মহাশয় আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, আমরা কৃতজ্ঞ তার কাছে। একটু জায়গা করে দেবেন, দর্শকদেরকে বলছি দয়া করে একটু জায়গা করে দেবেন মঞ্চে আসার জন্য। প্রতি আক্রমণে মোহামেডান স্পোর্টিং
টান টান উত্তেজনার মধ্যে ফুটবল খেলা চলছে। দেখা যাক শেষ পর্যন্ত খেলার ফলাফল কি হয়। আমাদের এই রাউন্ডের আজকে শেষ খেলা, এরপরে দুটো খেলা আছে সেমিফাইনাল। সেই সেমিফাইনাল দুটো অনুষ্ঠিত হবে আমাদের নবাবপুর ফুটবল গ্রাউন্ডের মাঠে। নবাবপুর ফুটবল গ্রাউন্ডের মাঠে সেমিফাইনাল খেলা হবে। দর্শক প্রেমী মানুষের কাছে, ফুটবল প্রেমী মানুষের কাছে আপনার আমাদের অনুরোধ, আপনারা খেলা দেখার জন্য নবাবপুর ফুটবল গ্রাউন্ডের মাঠে উপস্থিত থাকবেন।
দুজন মিলে বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয়কে উত্তরীয় এবং চারাগাছ দিয়ে। সকলে জোর করে করতালি দেবেন। বরণ।
আবারও বলি, এই খেলা কিন্তু লিগ জমে উঠেছে, অসম্ভবভাবে জমে উঠেছে। গোটা নিউ টাউনে বিভিন্ন প্রান্ত জুড়ে খেলা হচ্ছে। আগামী সোমবার এবং মঙ্গলবার অর্থাৎ নয় এবং দশ তারিখে খেলা হবে আমাদের নবাবপুর ফুটবল মাঠে, ফাইনাল হবে এআইএসএফ মাঠে, আপনারা উপস্থিত থাকবেন। এই ম্যাচের man of the match Hossain মুস্তাফির বিচারে আনিসুর, ঘুনিগ্রামের ছেলে আনিসুর অসম্ভব ভালো খেলেছে। আনিসুরের জন্য সবাই জোরে একটা হাততালি। এর আগেও দুবার ম্যান অফ the match হয়ে গেছে এই টুর্নামেন্টে।
খেলছে এবং সারা বিধানসভা জুড়ে খেলাটা হচ্ছে, অনেকগুলো ভেন্যুতে খেলা হলো। আগে একটা একটা টুর্নামেন্ট করলে একদিন বা দুদিন, এটা একটা এন্টারটেনমেন্টমূলক টুর্নামেন্ট হয়। এই টুর্নামেন্ট থেকে প্রতিভা অন্বেষণ করাটা একটা কাজ। যেখানে আজকেও দেখুন এত দর্শক, কি উত্তেজনামূলক খেলা হলো, এক শূন্য গোল, যে কোনো সময় শোধ হয়ে যেতে পারে। ওই সেকেন্ড টাইম যে ওরা আক্রমণ করেছিল, ঠিক মতো যদি একটু এ করতে পারতো, পজিটিভ আক্রমণ করতে পারতো, মানে এত সুন্দর। আর ঘুনি মহামেডান চিরকালই খুব ভালো টিম। আমরা ছোটবেলায় নাম করে দেখতাম, ঘুনি মহামেডান যখন আসছে বাবা বলতেন ঘুনি মহামেডান খেলতে আসছে। ঘুনি মহামেডান চিরকালই ঘুনি একটা নাম করা, ঘুনি হচ্ছে ফুটবলের ফুটবলের মক্কা আমি বলি। তবে ওখানে গিয়ে বলি ওরা খুব হাততালি দেয়। ঘুনি হচ্ছে আমাদের কলকাতায় যেমন ফুটবলের মক্কা, ঘুনি হচ্ছে আমাদের রাজারহাটে ফুটবলের মক্কা। ঘুনি থেকে প্রচুর, ওখানে যখন প্র্যাকটিস হয় মাঝে মাঝে যেহেতু আমি ওখানকার এই এর সঙ্গে আমি আছি, তাই মাঝে মাঝে যাই, দেখেছি মুসলিম মায়েরা বাচ্চাদের নিয়ে সেভাবে সাইড লাইনে বসে থাকে, দুশো আড়াইশো বাচ্চা, দুশো আড়াইশো বাচ্চা, এটা পাওয়া যাবে না। ফুটবল হবে আগামী দিন যে পরিকল্পনা চলছে, উপরওয়ালার দয়া যদি ঠিক মতো করে চলে। আমাদের এখান থেকে কিছু ছেলে কলকাতা মাঠে হয়েছে, এই ছেলেটি বললো ফার্স্ট ডিভিশন মোহামেডানে খেলেছে, এই ছেলেটি ম্যান অফ the match হলো, তিনটে ম্যান অফ the match মানে হোসেন বলতে পারবে সে ম্যান অফ the সিরিজের দিকে এগিয়ে যাবে, তিনটে ম্যান অফ the match মানে তো সে অলরেডি সে এতে এগিয়ে গেল। তো সুন্দরভাবে ছেলেরা খেলাধুলো করলো করলো আমি শুনলাম তো ঘুনিতে ঘুনি মোহামেডান নাহলে আর কোন টিম হ্যাঁ না না আজকে আরে আগে যে ঘুনিটা হলো ঘুনি মোহামেডান দুই তিন ছেলে গন্ডগোল নাইন বাজার সেটা মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে দর্শক হয়েছে হয়েছিল।
ঠিক আছে,
খুব সুন্দর খেলা হচ্ছে, আমিও তিন চারটে থাকতে পারলাম, বসতে বসতে পারি না। আজকেও কি করবো কি করবো ভাবতে পারে, আজকে বিধানসভায় তাড়াতাড়ি শেষ হয়ে গেছে বলে চলে আসলো, না একদিন চারটে সাড়ে চারটে হয়। আজকে তো অ্যাসাইনমেন্ট ছিল, তো লাস্ট আবার এখানটা আমার খুব প্রিয় জায়গা, এখানে সবাই হয়েছে স্যার খেলাটা আয়োজন করছে, এদেরকে খুব সুন্দরভাবে হচ্ছে। আগামী দিন আরও পরিকল্পনা করে হবে। আমি হোসেনকে বলবো এর থেকে একটু প্লেয়ারকে বাঁচতে, আমাদের রাজারহাট থেকে এগারো পনেরো জন একটা টিম থাকবে সবসময় বাইরে কোনো খেলাকে টুর্নামেন্টে এই ছেলেগুলোকে আমরা পাঠাবো। এখানে দু একজন
একদিনের একদিনের ফুটবল টুর্নামেন্ট করা আর এইভাবে লিগ নকআউট করে
এইটা হচ্ছে এইটা হচ্ছে প্রকৃত পরিমাণে এইটা হচ্ছে এইটা হচ্ছে এটা হচ্ছে প্রকৃত পরিমাণে প্ল্যানিং।
সংগঠকরা কিন্তু এগিয়ে আসছে।
এ থেকে প্লেয়ার উঠে টুর্নামেন্ট থেকে তো আনন্দ দেওয়া হয়, মানুষকে রাখা হয় ইত্যাদি হয়, কিন্তু ওর প্রয়োজন অন্য, ওর প্রয়োজন যদি কুড়ি হয় এর প্রয়োজন একশো। মানে এটা থেকে ফুটবলার তৈরি হয়, বিভিন্ন জায়গায় খেলাধুলো দেখেছেন এত দর্শক, আপনি কোনো পলিটিক্যাল পার্টি পারবে এর মধ্যে দুবেলা এত লোককে জড়ো করতে? খেলা হচ্ছে এমন একটা আকর্ষণ, একদম মানে একদম মানে এতে থাকে খুবই ভালো এটা টুর্নামেন্টে করা হয়েছে।
সংগঠিত হচ্ছে।
এবং এটা আমি মানে আমাদের আমরা একটা কমিটি করেছি, আমি আমি তার সঙ্গে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে আছি। আপনাকে আমি ধন্যবাদ দেবো যে এটা নিয়ে পড়েছিল। অনেক সময় পলিটিক্যাল পার্সন শুধু রাজনৈতিক কাজ নিয়ে থাকে, খেলাধুলো ক্রীড়া সবটার মধ্যে না থাকলে একটা সম্পূর্ণ প্রতিভা কখনো হয় না।
আর বসিনা মাঠে দুদিন ধরে হচ্ছে, এখানে যে সিরাজ ভাই থেকে শুরু করে আমাদের প্রধান
সিরাজ সিরাজ প্রধান আমাদের প্রধান প্রধান আমাদের ক্রীড়াপ্রেমী এবং এদের প্রধান এবং সব থেকে হচ্ছে রাজারহাট বিষ্ণুপুর দুয়ে আমাদের টিমটাই পুরো অ্যাক্টিভ।
টিম,
মেয়েরাও দেখো সব আমাদের সব নাম থেকে আরম্ভ করে উপপ্রধান থেকে আরম্ভ করে অন্য মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা সকলে মিলে কিন্তু এসছেন, পঞ্চায়েত মেম্বাররা সবাই মিলে এসছেন, মহিলা মেম্বার তারা খুব খেলাধুলোর ক্ষেত্রে খুবই মানে ভীষণ। এই উৎসব আগ্রহ না থাকলে একটা হচ্ছে এটা খেলাধুলোর প্রসার হলো, এর থেকে বোঝা যায় কোন অঞ্চলে খেলাধুলো আগামী দিন যখন হবে আমরা ঘুরিয়ে ফিরিয়ে ফাইনাল করবো। বছরটা একটা বড় হচ্ছে বলে মানে করছি, আমরা ঘুরিয়ে ফিরিয়ে খেলা দেবো, ঘুরিয়ে ফিরিয়ে বিষয়টাকে করবো খুব সুন্দরভাবে। এই হচ্ছে অপরিহার্য সার, ও প্রথম ভেবেছে খুব সুন্দর চারিদিকে খেলাটা প্রসার, পাথরঘাটা থেকে আরম্ভ করে চাঁদপুর থেকে আরম্ভ করে রাজারহাট বিষ্ণুপুর দুই এত টাচ করা হলো, যা জায়গার হাতিয়ারা পঞ্চায়েত তো আছে সবটা মানে গ্রামে শহরের তেরো নম্বর ওয়ার্ড মানে টাচ করা হলো।
নটা মাঠ ব্যবহার হয়েছে দাদা।
আস্তে আস্তে আমরা সামনের বছর আরও আমরা বিষয়টাকে রাখবো। খুব সুন্দর, এর কোনো তুলনা হয় না, এই পরিকল্পনা আমার তুলনা হয় না। আমি খুব আমি আমি হোসেনকেই দায়িত্ব দিচ্ছি, হোসেন একটু আমাদের এতগুলো খেলা হলো, প্রত্যেক ম্যাচে ছিল এগারো জন কুড়ি জন একটা বেস্ট প্লেয়ার বেঁচে রাখুন, যাদেরকে আমরা একদম রাজারহাট নিউ টাউনে কোনো টিম করলে আমরা এই এই টিমকেই পাঠাবো, এই টিমকেই পাঠাবো।
স্পট করা যাবে।
এবং এর মধ্যে খবর রাখা যে খেলার অবস্থা খারাপ থাকে ইত্যাদি থাকে, কীভাবে সাহায্য করবে ছেলেদেরকে, আমাদের ন্যাশনাল সম্পদ। যাতে আমরা অনেক সময় বলি আমরা কেন বিশ্বকাপ পারি না, একটা ব্রাজিলের একটা ছেলেকে প্রথম থেকে মানে মানে একাডেমিতে লেখাপড়া শেখানো হয়, খাওয়ানো দাওয়ানো হয় ইত্যাদি মানে ইত্যাদি হয়। মারাদোনা নিজের আত্মজীবনীতে লিখেছিলেন, উনি নিজেও খুব গরিব ঘরের ছেলে বা বাচ্চা, কিন্তু একাডেমি তাকে মানে এই জায়গায় নিয়েছে। পরে তো খেলাধুলোর নাম করলে পয়সা কড়ি হবে, তার আগে প্রথম জীবনটায় খেলাধুলোকে যদি আমরা গুরুত্ব না দিই কখনো হতে পারে। আর খেলাধুলো জাতিকে দিয়ে বিষয়গুলো করে, হানাহানি বিষয়গুলো করে, এত মানুষের এন্টারটেন, এত মানুষ, আমি তো ঢোকার সময় আশ্চর্য হয়ে গেছিলাম। মানে
প্রত্যেক মাঠে। আচ্ছা, নিউটাউন ফুটবল লিগ কিন্তু জমে উঠেছে।
একদম।
এখানে আফতাবউদ্দিন তার প্রধান উদ্যোক্তা, কিন্তু অনুপ্রেরণা তাপস চ্যাটার্জি এবং আপনারা কি বলবেন?
অবশ্যই। হ্যাঁ, দেখুন, এখানে আমরা যেটাই করি একটা টিম হিসেবে কাজ করি। এখানে আফতাব ভাই উদ্যোগ নিয়েছে এবং আমাদের দাদা, আমাদের প্রিয় বিধায়ক, উনি সব রকমভাবে সহযোগিতা এবং মানে অনুপ্রাণিত করেছেন এই ফুটবল টুর্নামেন্টটা চালাতে। এবং আমরা সবাই মিলে চেষ্টা করেছি যাতে রায়হাটের মৃতপ্রায় ফুটবলটা আবার উজ্জীবিত করতে নতুন করে, এবং সেটা আমরা সাকসেসফুল এটা মনে করি। সুন্দর পরিবেশে প্রত্যেকটা মাঠে খেলা হচ্ছে এবং প্রচুর দর্শক হচ্ছে। এটা একটা মানে রায়হাট এখন ফুটবল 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 রায়হাট একদম।
ফুটবলের জয়।
চ্যাম্পিয়ন হয়েছে।
প্রথমত আফতাব দা, আমাদের এমএলএ সাহেব, তাপস চ্যাটার্জি কাকুকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করার জন্য। এটাই বলবো যে এখন মানে মোবাইলের যুগ, বাচ্চা কাচ্চা সবসময় মোবাইল নিয়ে মানে সবসময় মোবাইলের মধ্যে ঢুকে আছে। এই উদ্যোগগুলি হচ্ছে খেলাধুলার মাধ্যমে যুব সমাজের উন্নতি হবে। খুব ভালো একটা উদ্যোগ এটা।
কোয়ার্টার ফাইনালের শেষ রাউন্ডের খেলা টান টান উত্তেজনার মধ্যে দিয়ে কিন্তু ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে এগিয়ে গেল এবং সেই ধারাটা কিন্তু বজায় রেখে তারা জয়ী হলো এবং তারা সেমিফাইনালে পৌঁছালো। প্রথমে কি বলবেন এই ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা হিসেবে?
সব দিকে তাকিয়ে বলবে।
আমরা প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাবকে যে তারা এরকম একটি গুরুত্বপূর্ণ ম্যাচে লস্করাই নিউ স্টারকে এক শূন্য ব্যবধানে পরাজিত করেছে। আমি এই মিডিয়া পার্সন যারা আছে আপনাদের ক্যামেরার অপোজিটে বলতে চাইছি, আপনারা ক্যামেরায় ইতিমধ্যেই বন্দি করেছেন বসিনা যুবক সংঘর মাঠে কোনো আইএসএল ম্যাচের থেকে কম না দর্শকের যা উপস্থিতি ছিল। সর্বোপরি যে দুটি দল এই চতুর্থ কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করেছে, ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং লস্করাই নিউ স্টার ক্লাব, দুটি ঐতিহ্যবাহী ক্লাব, একটা টান টান উত্তেজনার মধ্যে দিয়ে এক শূন্য ব্যবধানে ঘুনি মোহামেডান স্পোর্টিং ক্লাব জয়লাভ করেছে।
লিগ জমে উঠেছে, প্রত্যেকটা মাঠে কিন্তু প্রত্যেকটা খেলায় এত লোক, কি বলবেন?
নিউটাউন ফুটবল লিগ শুধুমাত্র নিউ টাউনে সীমাবদ্ধ নেই, নিউ টাউন পেরিয়ে নিউ টাউন বিধানসভার বাইরে, সর্বোপরি বলবো আমাদের জেলা জুড়ে নিউটাউন ফুটবল লিগের প্রসার ঘটেছে। আমাদের একটাই টার্গেট, এই লিগ থেকে আমাদের এলাকার যে সমস্ত ছেলেরা খেলছে, আপনারা সকলেই জানেন, আপনারা মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন যে এই লিগে নিউ টাউন বিধানসভার মধ্যে পাঁচজন খেলোয়াড় এবং বিধানসভার বাইরে দুজন খেলোয়াড় খেলতে পারবে। আমাদের মূল উদ্দেশ্য আমাদের বিধানসভার যে সমস্ত খেলোয়াড়রা আছে তাদেরকে উচ্চ পর্যায়ে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। এবং যারা মোবাইল মুখো হয়ে আছে যে সমস্ত ছেলেরা, তাদেরকে ফুটবল মুখো করাটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।